তবে এই যে মিডিয়া মিডিয়া লোকজন করে, মিডিয়ার টেকা টেকা করে, আমি কিন্তু মিডিয়ায় দুই বছর ভালোভাবে কাজই করিনি। আমি কি ভাত খাচ্ছি নি? না আপনি আমার ভাত দিয়ে আসতেছেন নাকি ওই অমুক মিডিয়ায় ভাত দিয়ে আসতেছে? মিডিয়া আসে মানুষ শখের বিষয়, শখের বিষয়ে এসে সবাইকে একটু বিনোদন দেয়। আর আমি তো মনে করেন যে ভাইয়াদের সাথে ছিলাম, শুধু এই মিডিয়ার জগতে থাকলেই যে ভাইয়াদের সাথে আমার মিল মহব্বত থাকবে। আপনারা অনেকেই অনেক ধরনের ভুল কথা বলেন আমাকে যে তোমার ভাইয়ের সাথে ঝগড়া লাগছে, তোমাকে আরো লেয় না, তুমি চলো না, হ্যান করো না ত্যান করো না। আমার কথা, আমি দুই বছর কাজ করে আমি কি ভাত খাইনি?
হুম।
ভাত তো আমি অবশ্যই খাই, আমিও খাই, আমার সন্তানকেও খাই। তো আসলে হয়েছে কি, ভাইয়ের বাসা মেলা দূর, আমি আসতে পারিনি সমস্যার জন্য অত দূর থেকে বেটাটুক থুয়ে আসা লাগে, বাড়ি তো থাকতে হয়। আমার দুটি বোন যুবতী হয়ে গেছে, ওদেরকে যদি আমি একা একা রেখে আসি তাহলে আশেপাশের লোক ভালো না, কখন কি হয়ে যাবে, এজন্য আমি আসিনি। আর ভাইয়ের তো বাড়ির ঝামেলা, ভাইয়ের তো এক পা মনে হয় যাবিরও পারে না, হেনে সরলি ওদের মিস্ত্রি টিস্ত্রি লাগাইছে, কাজ মাজ করা লাগে। এটি হলে মূল কথা। আমার কথা যদি ভাইরা আমাকে নাও নেয় আমার তাতে কোনো আফসোস নাই। আপনাদের কাছে দয়া করে একটা কথা বলবো যে আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না যে হচ্ছে এটা হয় না ওটা হয় না। বিশেষ করে বাজে কমেন্ট করে আমার আশেপাশের লোকই, আমি এটা খেয়াল করে দেখছি, আপনার কাছে বসে থাকি আপনি বাজে কমেন্ট করে দিবেন, এটি হলে তাদের স্বাভাবিক,
কারণ এগুলো এখন তো মানুষের ফেসবুক আইডি আইডি তো সব ফেক, ফেক আইডি, কেউ তো আসল না।
মনে করেন যে ফেক।
আর মূল কথা কি যে লতা যেটা বলতেছে, হ্যাঁ লতার কথা ঠিক আছে যে আমাকে কাজে নেয় না, আসে না, হ্যান ত্যান। তো আমি বিগত চারটা বছর খুব কষ্ট করেছি। আমার বয়স এখন বর্তমানে সাঁইত্রিশ মতো চলছে। তাহলে এই সাঁইত্রিশ বছর যা কষ্ট করি নাই, আমি চারটা বছর আমি বংশের লোকের সাথে খুব কষ্ট করেছি। কিন্তু আমি কখনো আসলে এইসব ঝামেলাগুলো আমি আপলোড করতে পারি নাই, শেয়ার করতে পারি নাই। হ্যাঁ, এই জন্য যে নিজে ছোট হব, নিজে ছোট হব, আমার অসহায় জীবনটা আমি কাউকে তুলে ধরতে চাই নাই। আমি যতটুকু পারছি ততটুকু আসলে চেষ্টা করেছি নিজেকে শক্ত রাখার জন্য। তো পরে যখন একেবারেই হলো না, তখন দেখলাম যে আসলে আমার আমার গড়ে ওঠার জন্য আমার এক পা পিছিয়ে যেতে হবে। কারণ আমার সামনে আগাইতে হলে কিছু সময় দেখবেন স্কুলে যখন ওই সেনাবাহিনী পুলিশের জন্য লোক নেওয়ার জন্য যখন লাফ দিতে কয়, তখন কিন্তু আমরা লাফ দিয়ে জোরে যাওয়ার জন্য কিন্তু আমি পিছু যাই।
হুম
তো আমি ঠিক পিছনে চলে এসেছি। আমার বাড়ি যতটুকু আগাইছিল আরও দেড় কিলো পিছনে চলে এসেছি। আর লতার বাড়িতে যেতে পারে না। আসলে আমার আগে যে একটা বাইক ছিল, সেই বাইকটা তাও লতার বাড়ি যাওয়া যেত, সেটা বিক্রি করে আমি আসলে ফেসবুক হয় ইউটিউবের টাকা হোক, সে কষ্টের টাকা দিয়ে আমি একটা বাইক কিনি, নতুন পালসার কিনি। আপনারা ভিডিও দেখছেন। কিন্তু সেই পালসার গাড়িটা আমার এখন আর নেই, আমি বিক্রি করে দিয়েছি। আমি যেখানে বাড়ি করতেছি বর্তমানে, সেই বাড়ি করতে লাগে আসলে আমার টাকা, মানে জমি কিনতে লাগে টাকা কম পড়ে। আমার ওই জমি বিক্রি করার আগে এই জমিটা কিনা, টাকা যখন কম পড়ে তখন শখে, আমার তো শখের বাইক, সেটা তো পরের বিষয়। আসলে আপনি ভাবির যে গয়না ছিল, আমি সেই গয়না বিক্রি করেছি, এটা খুবই কষ্টের বিষয়।
পরে জমি যাতেও এখানে বিক্রি করে এখানে চলে এসেছি। আমি এখনো ঝামেলাটা, আমি ওই ঝামেলাটা পাড়ি দিচ্ছি, কিন্তু এই বা ঘর বাড়ি করে যে একটা ঝরঝরে হবো সেই সময়টা এখনো শেষ হয় না, আরো মাস তিনেক লাগবে। তো এই জন্য আসলে আমি লতাকে নিয়েও কাজ করতে পারি না। একটা আমার ওই বাইকটা বিক্রি করে দিচ্ছি, যাওয়া আসাটাও কষ্টকর। এখন অফিসে যাই, একটা ছোট একটা ভাঙা গাড়ি কিনছি চলার মতো, এই জন্য আসলে লতার বাড়ি একটু যাওয়া কম হয়। তারপর নিজের ঝামেলা, এখন এক জায়গায় ভাড়া থাকতাম, সেখান থেকেও আবার এই ভাঙা বাড়িতে চলে এসেছি, কারণ ওই পাশে একটু ঘর করার জন্য যেহেতু জায়গা কিনছি সেখানেও একটা ঘর করতে হবে, কারণ বাচ্চা কাচ্চা স্কুল নিয়েও ঝামেলা। তো যাই হোক লতা, কিছু মনে করি না, আমার এই ঘরের ঝামেলা হয়ে গেলে এখানে যে জায়গা দেখলে এখানে এখন শুটিং করব, এই জন্য আর কেউ আসলে লতাকে বাজে কমেন্ট করবেন না। আমার যদি আরও দশটা টাকা নষ্ট হয়ে যায়, আরও একশো টাকা নষ্ট হয়ে যায়, তাও লতার সাথে সম্পর্ক আমার নষ্ট হবে না আশা করি। এক সময় হয়তো নষ্ট হওয়ার একটা পরিস্থিতি চলে এসেছিল, হয় আমার সাথে থাকবে নয় জাহাঙ্গীরের সাথে থাকবে, কারণ এই মাঝখানে একটা ভুল বোঝাবুঝি ছিল। যখন জাহাঙ্গীর আমরা একসাথে কাজ করতাম কোনো ঝামেলা ছিল না, সত্য কথা, কোনো ঝামেলা ছিল না। বাদল নামে একটা লোক, আমি কিন্তু কেউ আটানা ভাত খাইনি, কিছুই খাই না, বাদল নামে একটা লোক যেদিন থেকে জাহাঙ্গীরের সাথে কাজে লাগে সেদিন থেকে আমাদের সাথে আস্তে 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 একটা মনোমান্য হতে থাকে। এরকম হতে হতে আসলে সেই লোকটা তার জায়গা দখল করে নেয়, আমাদের সাথে একটা মনোমান্য হয়ে গেল। সেই ভুল বোঝার জন্য কেউ সাথে যে এই অমুক যে আমার সাথে আসি তর্ক বিতর্ক করতেছিল, তার সাথে আমার আসি যে তর্ক বিতর্ক হচ্ছে সেরকম কিন্তু না, একটা মনের একটা ভুল বোঝাবুঝির জন্য আমরা আলাদা হয়ে গেলাম। তো আসলে জাহাঙ্গীর আলাদা হয়ে গেছে। তো জাহাঙ্গীরের তারপরে অনেকবার বোঝানো হয়েছে যে যা হবার হয়ে গেছে, লতা ছোট মানুষ ভুল করে থাকতে পারে, আমরা ক্ষমা দৃষ্টির দিকে সারি আসলে আবার সব একসাথে কাজ করে। তো আসলে জাহাঙ্গীর চাচ্ছে না যে তার সাথে কাজ করতে, তার এলাকা ভিত্তিক একটা প্রবলেম, সেটা সেও বলেছে, এই জন্য সেটা সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নাই, আমি মনে করেন সেটা বলতেছি না, যার যার ব্যক্তিগত বিষয় সেই সেই, ঠিক আছে,
হ্যাঁ, এখন এখন মূল কথা কি যে আল্লাহ তোমাকে যে রেজেকটুক দিয়েছে না, তুমি মানুষের কাছে কাজ করলে ওইটুকুই খাইবে, মানুষের কাছে কাজ না করলে ওইটুকুই খাবা, তোমার কপালে যেটুক বরাদ্দ হয়ে গেছে ওইটুকুই তুমি পাবা, ঠিক আছে।
ওইটুকু অনেক কিছু না করলে ওইটুকু খাবো।
ও যদি তোমার সাথে এখন মিল দেয়, তোমাকে কাজ করলো না, সেক্ষেত্রে কি করবে?
আমি তো কাজ করার জন্য তার সাথে মিল দিব না, কারণ আমার মিল দেওয়ার কোনো দরকারও নেই।
আচ্ছা,
কারণ আমি সে আমার বড়, আমি তাকে সম্মান করি আর সম্মান করবো।
এই জন্য
সে সে যখন ছিল না আমি কি তার নাম কোনো কিছু বলছি?
না বল না, আমরা এখন ওইটি ওইটি ভুল বোঝা বোঝে
হয়তো আমার মা অনেক কথা বলতে পারে, কিন্তু আমি যেটা জানি না সেটা নিয়ে কথা তো বলিনি। এটা ভাইয়া কখনো বলতে পারবে না যে আমার বিষয় নিয়ে ও কোনো সময় কিছু বলছে, কিংবা জাহাঙ্গীর ভাইয়া আমার বিষয় নিয়ে কিছু বলছে, বলেনি, ঠিক আছে?
না, কেউ কেউ কিছু করে না, আমরাও করি নাই। আসলে এটা করছি না যে একটা মানে আমরা ফ্যামিলি মেনটেনের মাঝখানে যদি ঝগড়া লাগে আর সেই ঝগড়াটা যদি বাইরের লোক এসে সমাধান করতে চায়, সেই ঝগড়া কিন্তু কোনদিন সমাধান হয় না।
ওইরকমই।
তা আমাদের হয়ে গেছে এরকম যে বাইরে একটা লোক, ও প্রথম ওর সাথে ছিল না, অন্য চ্যানেলে কাজ করতো, আসি যখন অ্যাডজাস্ট হলো তখন থেকে আস্তে আস্তে আমাদের থেকে কেমন যেন ফাঁক হয়ে যেতে লাগলো। ঠিক এইভাবে হয়ে গেছে একটা ভুল বোঝাবুঝি।
আচ্ছা হয়ে যাক ওসব কথা বাদ।
তো কোনো এক সময় আসলে অবশ্যই মিল হবে, কোনো এক সময় আশা করি অবশ্যই হবে। সারা জীবন মানুষ আহ, ভুল বোঝাবুঝি থাকতে পারে না। তো লতা, তুমি কখনো চিন্তা করে না যে তোমাকে নিয়ে কাজ করবো না, আসলে পারিবারিক ঝামেলা, ঠিক আছে না, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই ভাইয়া, আসলে এতটুকু কথাই আমার জানার ছিল। অনেক দর্শকরা, পুরাতন দর্শক যারা আছে তারা জানতে চায়। তো যাই হোক, আসলে ভাইয়ার বাড়ির কাজ আপনাদের দেখাইছি, ভাইয়ার বাড়ির কাজ করতেছে, দোয়া করবেন যাতে ভাইয়ার বাড়ির কাজটা সম্পূর্ণ হয়ে যায়। আর যে কষ্টটুকু করেছে আশা করি এই বাকি জীবনটা যাতে তার সন্তান নিয়ে সে ভালোভাবে থাকতে পারে। তো আপনারা শুধু দোয়া করবেন, আর মানুষকে দেখে একটু কম হিংসা করবেন। মনে করেন না যে ফেসবুক ইউটিউব খুললেই মানুষ বড় লোক হয়ে যায়, বুঝতে পেরেছেন?
ও আপনাদের একটি কথা বলি, সবাইকে একটা কথা বলি যে আপনারা অনেকেই চাচ্ছেন যে ফেসবুক ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করবো।
অনেকেই এটা মনে করে,
আসলে এখন ফেসবুক ইউটিউবে ইনকাম নেই।
নেই বললেই চলে।
আমাদের আমার আমার যদি ফেসবুকে ইনকাম থাকতো তাহলে লতা বাড়ি দুয়ার দিয়ে যেতাম, সবসময় যেতাম।
হ্যাঁ,
কারণ এখন আমি যে টাকা খরচ করে ফেসবুক ইউটিউব করবো সেই টাকাটা আবার আসতেছে না। তাহলে আপনাদের কিভাবে বলবো যে আপনারা টাকা খরচ করে ইনকাম করেন? হ্যাঁ, আপনারা করতে থাকেন, যখন আবার আপডেট হয়, দুই টাকা কামাই হয়, সেখন আপনারা করেন। এখন আসলে ইউটিউবে কোনো কামাই নাই, ফেসবুকে কোনো কামাই নাই, তাহলে কিভাবে আপনারা চলবেন?
এটা শুধু মানে ভাইয়ারা আগে থেকে এগুলা করে, তাই একটা দুটো ছবি পোস্ট করতে থাকে।
এই জন্য ঠিক আছে, কারণ আমরা আগে থেকেই না, আমাদের আমার একটা চাকরি আছে, মামুনের আমরা মামুনের একটা কর্ম আছে, আমাদের ইউটিউবের পাশাপাশি কিন্তু একটা করে কর্ম আছে।
হ্যাঁ
শুধু ইউটিউব ফেসবুক থাকলে তারা চলতে পারে না, ঠিক আছে। এটা আপনাদের বলবো, কেননা ইউটিউবে খরচ করলেই কিন্তু টাকা, তাই তো?
হ্যাঁ,
তাছাড়া কিন্তু তার এখন তাও নেয়। আর আমাদের আমি আমি চাকরি করি, তাতে আমার মামুন ভাই বিয়ে প্রোগ্রাম যত প্রোগ্রামগুলো আছে সেগুলা করে, পাশাপাশি আমরা এটা একটা শখের বসে চালাই।
এখন তাও নেই, ঠিক আছে।
শখের বসে চালাইতে গিয়ে হয়তো আপনাদের ভালোবাসা না পারলে এতদূর আসতে পারতাম না। আপনাদের ভালোবাসাটা হালও ছাড়তে পারে না, আবার ধরে রাখতে হবে, এটা নিয়েই পড়ে আছি। তো সমস্যা নেই, লতারা আমাদের বাসাতে এসেছিল, খুব খুশি হয়েছে। আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন এখানে ঘন ঘন আসতে হবে। হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জন্য
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক কথাই জানতে পারলেন, ভাইয়া অনেক কথা বলে ফেলা দেয়, আপনাদের কাছে অনেকের গায়ে বিঁধে, আসলে যেটা সত্য কথা সেটাই বলে। তো যাই হোক, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের বাড়ি সম্পূর্ণ হলে কোনো এক ভিডিওতে দেখতে পারবেন যে ভাইয়ের বাড়িতে আবার খাবার জন্য চলে এসেছি। আমি আবার পেটতালি বারে এখন আমি আর আমরা দুইজন এসেছি, আমার ছেলেকে নিয়ে আসি নাই, এরবার কিন্তু আমার ছেলেকে নিয়ে আসবো, দুইটা মিষ্টি বেশি তুলবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দুই ভাই বোনের দেখা হবে গানের মাঝে।
আল্লাহ।